আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গত কয়েকদিন এই পুকুরের মাছ বিক্রি নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আসলে ঈদের পর দিন থেকেই মাছ বিক্রি করতেছিলাম, ব্যস্ততার জন্য আপনাদের কাছে সময় দিতে পারি নাই। তো আজকে আমি এই পুকুরের মাছ বিক্রি যে করলাম, এটার কি হইলো, কি অবস্থা, এটা বিষয়ে প্রাথমিকভাবে কিছু কথা বলবো। যারা মাছ চাষি আছেন মনোযোগ দিয়ে শুনবেন, কাজে লাগবে। আমি প্রথম পর্ব হিসাবে বেশি লং ভিডিও আবার আপনারা দেখতে চাবেন না, আমি 3-3.5 মিনিটের মধ্যে সংক্ষিপ্ত কিছু আলোচনা এই পুকুরের করব, পরবর্তীতে আবার বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তো প্রাথমিক যে বিষয়টা, তেলাপিয়ার বিষয়টাই বলি, এটা নিয়েই কথা বলি, এটা আজকে বলি, গুলশার বিষয়টা অন্য আরেকদিন আবার বলবো, 2 দিন পরে আবার বলবো, জানাবো। তেলাপিয়ার যে বিষয়টা হয়েছে, তেলাপিয়া এখানে আমরা ধারণা করছিলাম যে ৩,৫০০ তেলাপিয়া আছে, কারণ আমরা এখানে যখন মাছটা ট্রান্সফার করি, আমার যে ওই পাশের পুকুরটা ওইটাতে নার্সিংয়ে ছিল, ওইখান থেকে যখন এই জায়গায় ট্রান্সফার করি, আমার যে পাইকার যার মাধ্যমে আমি মাছগুলো ট্রান্সফার করি, আমিও সাথে ছিলাম, ওইখানে গুলশাও সাথে ছিল তেলাপিয়ার সাথে। আমরা ট্রান্সফার করার সময় দেখা গেল যে গুলশাগুলা দুর্বল হয়ে মারা যাইতেছে গনতে গেলে। আমরা আর গোনাগুনি করতে পারি নাই, ডাইরেক্ট শুধু মাছ ধরছি আর এখানে এনে ছেড়ে দিছি। তো তেলাপিয়াগুলো তখন কেজিতে ১৫০ পিসের মতো ছিল, আমরা আলাদাভাবে গুনতে পারি নাই, যার ফলে আমরা একটা আইডিয়া করছিলাম যে এখানে ৩,৫০০ তেলাপিয়া আছে। তো এখন বিক্রি করতে যাই দেখলাম যে এখানে আমাদের প্রায় ৫,০০০ তেলাপিয়াই পাওয়া গেল, ৪,৮০০ পিসের মতো তেলাপিয়া পাওয়া গেল, যা এভারেজ ওজন আসছিল এই হিসাবে। তাহলে আমি ৩,৫০০ ধরে যে খাবার দিলাম, আমার এখানে কিন্তু খাবারটা অনেক কম হয়ে গেছে। আমি যদি সঠিকভাবে গইনে এখানে দিতাম যে আমার ৪,৮০০ মাছ আছে, তাহলে আমি আর একটু কমায় নিতাম, ৩,৫০০-এর মতো এখানে রাখতাম, ৩ থেকে ৩,৫০০ রাখতাম। কারণ হলো যেহেতু আমি এখানে সাথী ফসল হিসেবে গুলশা মাছ দিছি, এখানে যদি আমি ৪,৫০০ তেলাপিয়া দিয়ে গুলশা দিই, তাহলে কিন্তু আমার গুলশার কাঙ্ক্ষিত গ্রোথ আসবে না, এটা আমরা সবাই জানি। আর এত গুলশা কিন্তু দেয়ও না সাথী ফসল হিসাবে, এখানে আমার গুলশাও পরিমাণে বেশি ছিল, যাক সেটা পরে বলবো। এখন তেলাপিয়ার বিষয়টা নিয়ে আসি। তেলাপিয়া যে আমরা এখানে নার্সিং করার পরে এখানে দিলাম, আমাদের আলাদা আলাদা করে গণনা করে দিলে তাহলে আমরা কাঙ্ক্ষিত যে মাছ আমরা ৩ থেকে ৩,৫০০ মাছ আমাদের দেওয়া দরকার ছিল সেটাই দিতে পারতাম। তো আমরা এই ভুলটা করছি, আমরা আলাদা করে গণে দিতে পারি নাই। তো আপনারা যারা মাছ চাষ করবেন বা করতেছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদের জন্য আমার মেসেজ হলো, একটু কষ্ট হলেও মাছ গনে একটা কিংবা ৪টা ৫টা করে গুনে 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 আপনার যতগুলো মাছ দেওয়া দরকার কালচারে সেই হিসাবে দিবেন, তা না হলে খাবারের সাথে মাছের হিসাব মিলবে না। আমি যদিও মাছের চাহিদা মতো খাবার দিছি, কিন্তু তারপরেও অনেক কম হয়েছে খাবার, আমার খাবার পর্যাপ্ত হয় নাই। এখানে খাবার পর্যাপ্ত না হওয়ার জন্যে আমার বাংলা মাছগুলোও গ্রোথ আসে নাই।